সোহান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো দীর্ঘদিন পরে বোধহয় এক সপ্তাহ পরে আপনার খামারে আসলাম, এক সপ্তাহ না 2 সপ্তাহ হবে।
জি, যে মাঝখানে আপনার একটা সপ্তাহ গ্যাপ হয়ে গেছে ভাই।
হ্যাঁ, দেশেরও সার্বিক অবস্থা খারাপ ছিল, এখন তো আবার গরু আনা নেওয়া খুব সহজ হয়ে গেছে,
জি আলহামদুলিল্লাহ, গরুতে আপনি কোনো সমস্যা নাই, রাস্তাঘাটে খুব নিরাপত্তাও ভালো এবং আপনার হ্যাঁ কাস্টমার চাইলেও আসতে পারবে।
আবার কাস্টমারও চাইলে এখন আসতে পারবে,
বিশেষ করে ধরেন এখন একটা জিনিস সুবিধা হয়েছে যে আপনার মোটামুটি নিয়ন্ত্রণের মধ্যে গরু কেনাকাটা করা যাচ্ছে।
সবকিছু নিয়ন্ত্রণে চলে আসছে, প্লাস মার্কেটটা এখন অনেক কম।
হ্যাঁ, যেহেতু কাস্টমাররা মাঝখানে বেশ গ্যাপ ছিল, আর আমাদের মতন যারা ব্যবসায়িক আছে কিংবা মার্কেটে যারা ব্যবসায়িক আছে, এরা আপনার বেচা কিনা যদি এক সপ্তাহ দুই সপ্তাহ না হয় নতুন গরু আনার জন্য টাকা পাবে না, তো যেহেতু অবশ্যই বিক্রি করে এসে আবার গরু কিনতে হয়, তো সেক্ষেত্রে মার্কেটে বর্তমানে একটু আপনার গরুর দাম ডাউন যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাউনে যাচ্ছে। তো কয়টা গরু দেখাবেন আজকে?
গরু বেশ কিছু আছে ভাই, কিন্তু আমার খামারে আপনার বেশ কিছু গরু বড় গরু হয়ে গেছে।
হ্যাঁ,
তো মোটামুটি আমরা চেষ্টা করবো আজকে 5টা গরু দেখানোর।
5 পিস। আজকের তারিখটা হচ্ছে আপনার 17ই আগস্ট 2024 সাল।
জি জি ইনশাল্লাহ।
চলেন গরুগুলা দেখি। সোহান ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই যে গরুটা আপনি নিয়ে আসছেন বিশাল আকৃতির, কি জাত মানে গরু এটা?
আতিক ভাই, এটা আপনার শাহিওয়ালেরই সর্বোচ্চ গ্রেডের একটা শাহিওয়াল।
শাহিওয়াল, সর্বোচ্চ পার্সেন্টেজ।
জি, সর্বোচ্চ পার্সেন্টেজ শাহিওয়াল। গরুটার আপনার অল স্কোয়ার গরুর মধ্যে পড়ে। এই গরুটার মধ্যে যেমন প্রথমে আপনাকে বিশেষ করে বর্ণনা দেওয়া যায়, গরুটার খুব হাই ক্লাস কালার, আপনি লাল টকটকা একটা কালার আছে।
হ্যাঁ,
সেই সাথে আপনি গরুর লেন্থটাও কিন্তু অনেক বড়। আপনার ফ্রেমটা যদি আমরা বলি, আপনার সামনে থেকে পিছন পর্যন্ত অনেক লম্বা, এবং আপনি পা গুলা বিশেষ করে দেখেন অনেক মোটা মোটা।
আচ্ছা,
আর গরুর মধ্যে জাতের মধ্যে যেগুলো থাকা দরকার, আপনার নেজ, আপনার হচ্ছে মাথা, শিং, চুট, লাভি কম্বল, এগুলো সবকিছুই আছে।
সব থেকে বড় যে খুব শান্তশিষ্ট দেখলাম।
একদম শান্তশিষ্ট ভাই। আপনার যদি হাই গ্রেডে তত পার্সেন্টেজ গরু হবে তত আপনার হচ্ছে ঠান্ডা হয়। এবং আপনার এই গরুটাতে সব থেকে একটা ভালো জিনিস হলো যে একটা যে কোনো বাচ্চা নিয়ে সবসময় খেলাধুলা করতে পারবে এবং মহিলা মানুষও লালন পালন করতে পারবে।
হ্যাঁ, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের প্রথম গরু। তো এখন দাঁতে কয়টা?
জি ভাই, ঈদের পরে আপনার হচ্ছে এই গরুটা দাঁত ভাঙছে এখন।
আচ্ছা, আর দামের দিক দিয়ে
দামের দিক দিয়ে আসলে এই গরুটা আমি বারবারই বলতেছি যে ভাই এত বড় গরু কিন্তু আপনি মোবাইলের মধ্যে কেমন ফুটবে বোঝা যাবে না।
বড় গরু বড় লাগে না,
হ্যাঁ, আমি বাস্তবে যদি কাস্টমাররা আসে এই গরুটা এক দেখাতেই পছন্দ হবে। দাম চাচ্ছি 3.5 লাখ টাকা, মার্কেট খারাপ, 30,000 টাকা কম আছে, 3,20,000।
3,20,000। আচ্ছা, এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটার আবার কুচটুজ অনেক বাঁকা আর বড়,
আপনার এটাও বিগ সাইজের একটা গরু।
Big size.
হ্যাঁ, ঈদের পরে আপনার আরো দুইটা দাঁত ভাঙছে, ঈদের মধ্যে ছিল 2 দাঁত, মোট 4 দাঁতের একটা গরু।
হ্যাঁ, 4 দাঁত।
জি, কিন্তু গরুর শরীরে কিন্তু মাংসে আলহামদুলিল্লাহ লাগা শুরু হয়ে গেছে এবং দেখতেও অনেক কিউট গরু। এই জি, হ্যাবিটেড গরু হবে।
হেভি ওয়েট একটা গরু হবে,
বড় গরু যারা খামারে রেডি করতে চায়, আমার মনে হয় এগুলো নিয়ে এই 7-8 মাস কাজ করলে পারে এই গরুগুলা থেকে একটা ভালো রেজাল্ট পাওয়া সম্ভব।
ভালো রেজাল্ট পাবে।
জি
তো এই গরুটা এখন 4 দাঁতে অবস্থান করছে।
জি
তো গরুর দিকে মাশাআল্লাহ কোনো কমতি নাই। এটার দাম রাখছেন কেমন?
ভাই, এই গরুটার দাম রাখছি 3 লক্ষ টাকা।
সোজাসুজি 3 লক্ষ টাকা।
জি,
তারপরেও কাস্টমাররা একটা দাম বলতে পারবে তো,
কাস্টমারের সাথে দাম করতে পারবে, কিন্তু একটা জিনিস কি, আপনার গরু আমি মনে করি যে সরাসরি কাস্টমারদের আমাদের খামারে আসা দরকার।
আসলে ভালো হবে।
জি
পাশে 3 নাম্বার যে গরুটা আপনি নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন। নাভি কম্বলে তো অনেক ঝোলানো।
হ্যাঁ, 3 নম্বর গরুটা আবার গরুর মধ্যে একটা মনে করেন গরু, আপনার পার্সেন্টেজের কোয়ালিটির দিক দিয়ে যদি বলি হাই ক্লাস একটা গরু আছে।
হ্যাঁ,
যেমন চারটা পা আছে মোটা মোটা, তেমন আপনার লেন্থ, লাভি কম্বলটা তো বলার মানে কোনো ভাষা নাই, এবং আপনার চুট আর মাথার শেপটাও আলহামদুলিল্লাহ দেখার মতন আছে।
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের 3 নাম্বার গরু।
জি, দাঁতের এটাও দুই দাঁত হয়েছে ভাইয়া।
দাঁতের কি অবস্থা? 2 দাঁত হয়েছে।
হ্যাঁ, এটা দুই দাঁত হয়েছে। এবং গরুটার আপনার যখন যেহেতু আপনার একটা গরু মাংস লাগাইতে হলে বা দুই দাঁতের পরে যায় সেটাই কিন্তু মাংস ধরা শুরু হয়। প্রথম অবস্থাতে ফ্রেম তৈরি হচ্ছিল এবং এখন একটা স্টেজ আছে, এই স্টেজে যদি কাজ করা সম্ভব হয় তো দেখা যাবে এগুলা আপনার নেক্সট আমাদের 25 সালের জন্য বাংলাদেশের কিছু বিগ সাইজের গরুর মধ্যে পড়বে।
এটার দাম রাখছেন কেমন?
এই গরুটা তো 3 লাখ টাকা দাম চাচ্ছি।
সোজাসুজি 3 লক্ষ টাকা।
জি
আচ্ছা, পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালের 4 নাম্বার, একই শেপের মনে হচ্ছে গরু,
হ্যাঁ, এটাও আলহামদুলিল্লাহ, এটা কিন্তু 4 দাঁত হয়ে গেছে আবার। হ্যাঁ, 4 দাঁত হয়ে গেছে, গরুর পাইছি আপনার মাংস এটাতে আগের গুলার মতন এখনো তরতাজা হয়ে ওঠে নাই, কিন্তু এটাতে আপনার কাজ করার মতন ব্যাপক জায়গা আছে।
4 দাঁত হয়ে গেছে,
গরুটা যদি সম্পূর্ণ পরিপূর্ণ খাবার যদি দেওয়া হয় এবং যে ফ্রেমটা আছে যদি মাংস লাগানো সম্ভব হয়, তাহলে ইনশাল্লাহ এটাও কিন্তু একটা দানবের মতন গরু হবে।
খানদানি গরু হবে।
জি
আচ্ছা, 4 দাঁতে অবস্থান করতেছে বর্তমানে। প্রত্যেকটা গরু সম্পূর্ণ সুস্থ সবল।
আলহামদুলিল্লাহ, কোনো গরুতে কোনো অসুবিধা নাই।
এইটার দাম রাখছেন কেমন?
এটা 2.5 লক্ষ টাকা যাচ্ছে।
সোজাসুজি 2.5 লক্ষ টাকা, দরদাম করে নেওয়া যাবে।
জি, 2,50,000। জি, দরদাম করা যাবে।
আচ্ছা, এই পাশে সবশেষ 5 নম্বর যেটা নিয়ে আসছেন, একদম চোখ ধাঁধানো একটা গরু।
ভাই, এই গরুটা আসলে আপনি যে কটা গরু দেখছেন এগুলোর থেকে একটু সাইজের বয়সের দিক দিয়ে আপনার কম, কিন্তু গ্রেড মান কোয়ালিটির দিক দিয়ে বলতে পারেন হ্যাঁ 5টার মধ্যে সেরা একটা মানে বাচ্চা টাইপের একটা গরু।
হ্যাঁ, 5টার মধ্যে সেরা,
এই গরুটারও আপনি 18 থেকে 22 মাস বয়স চলতেছে। বাচ্চাটা আমার ছোটবেলা থেকে আমাদের খামারেই নিয়ে আসে। আসলে হাই বাচ্চা গ্রেডের কিনে সেরে আপনি লালন পালন করে কস্টিং মিলানোটা ডিফিকাল্ট হয়। যদি গরু কোনো ভদ্রলোক কোনো গরু বানাইতে চাই, আমি তাকে পরামর্শ দেবো হ্যাঁ এইটা বানাতে হবে, কিন্তু 25-এ আসবে না, এই গরুটা 26-এ আসবে।
বানানোর মতো গরু হবে এটা। 26 টার্গেট করতে হবে।
জি, 26 টাকা করতে হবে। এবং গরুর মধ্যে বেস্ট কোয়ালিটি যদি বাংলাদেশে কিছু গরু থাকে তার মধ্যে এইটা।
তো এটার দাম রাখছেন কেমন?
ভাই, এই গরুটা আপনার একটু হাইডে রাখার কথা, দাম 3 লাখ টাকা পড়বে।
হাইট রেখেন না, দামটা বলে দেন। সোজা 3 লক্ষ টাকা, দরদাম করে নেওয়া যাবে।
জি, অবশ্যই দরদাম করে মনে করেন যে রাখা যাবে।
তো ঠিক আছে সোহান ভাই, সবকিছুর জন্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অনেক।